নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আমি একটা নতুন জায়গায় আইছি মাছ ধরতে। জাল নিয়ে আইছি, জাল গাছে বাঁধিয়ে দিছি দিয়ে আর এখানে দাঁড়িয়ে দেখতেছি কোন ধারে মাছ বেশি লাগতেছে। এই যে এই চৌকরখানাটা না, ওই সব জল এদিক ওদিক করে মাছ কাঁকড়া ধরবো একটা নতুন জায়গায়। এ চরে তো কোনোদিন মাছ ধরিনি, তা আজকের আইছি দেখি কি মাছ হয়। তো সম্পূর্ণ পর্বটা আপনারা আমার সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন এই কাপড় চোপড়গুলো হেঁটে সেটে পুরে নিয়ে নামবো। দেখি কি মাছ পুড়ে, তা গুলে মানে লাভ দিচ্ছে। গুলে মাছটা এই যে ধরেছে, ধরেছে, দেখতে পেলাম না। দেখে এগুন ফুটে নেই, দেখি জালে কি পুড়ে, ইয়ে দেখে ঝাড়িয়ে নাও। ওই তো পুড়েছে একটা পয়সা মাছ, চিংড়ি মাছ পুড়েছে, কিন্তু ছোট সাইজ। চাক জালে এমনি এইরকম চিংড়ি পড়ে, বসে খুঁটে নেই। এই চৌকোটায় নাম, দেখি কটা হয় কি। ওরে বাবা, তো ঝাঁকি মাছের খেলা দেখতিস, তো এতে কি পড়বে? পড়বে বলে তো মনে হয় না, তবে আমি একটু চেষ্টা করে দেখি। এইভাবে এইভাবে টানলি জলের টানে মাছ চাক জালে খোলা এসে ঢোকে।
ডাঙায় উঠি, প্রচুর পাঁক, এত পাঁকে নামাটা ঠিক হয়, এত পাঁকের তো উঠে দাও। এই চৌকরখানায় মাছ পড়েনি, ওই ধারটায় যাও। দেখা যাক না, খাদে কামড়ায়। এইসব নৌকো এই নদীতে বেঞ্চি জাল পাতে, তাই এই নৌকো, একটা নৌকো পাইছি তো একটু বসে জিরিয়ে নিচ্ছি। ওধারেও আছে নৌকো, খানিকক্ষণ বসে নিয়ে গাছের ছায়া বেশ ভালো লাগছে এখানটায়, গাছের ছায়া পড়েছে, গাছের ছায়া তো এখন মজা, গাছ ছায়া খুব ভালো লাগে। ভাটা হচ্ছে, ভাটা একটু ছুড়ে যাক, গেলি চরের দিকে নামবন। এখন উপর দিয়ে দেখতে দেখতে যাচ্ছি, এখন তো সকালে জোয়ার। দেখি আবার এই ধারটা দেখি, চরটা পাঁক কম আছে। এখানে একজন রাত্রি বেঞ্চি জাল দেয়, এই জাল পাতা, এই রাত্রি এই দড়ি ধরে টান দেয় আর জাল উঠে যায়। ওরার মধ্যে একটু চাক জালটা পাতে দেখি তো মাছ পড়ে, এই ছড়ার মধ্যে একটু চাক জাল টেনে দেখ কি মাছ পড়ে, কি কি মাছ পড়ে ছড়ার মধ্যে। আর তো যাওয়া যাচ্ছে না।
দেখি কটা গুলে মাছ হয়, বেরিয়ে গেল রে। দেখি আর একটা খাদে দেখি, তো পালাম, আরেকটা ধরেছি। সবে দুটো হয়েছে, ওই একটা দা করতে করতে হবে না। কাঁকড়া নরম কাঁকড়া। এই একটা খাদ, এই খাদের জল বেরোচ্ছে। এই যে দেখি এটা আবার কি আছে। সব খাদের মাছ ধরা যায় না। এই যে এটা মোটা, একটা মোটা ধরেছি। এখানে একটা খাদ কাটলাম তো পালাম না। এই আর একটা খাদ দেখি এতে কি আছে। পাতালের খাদ না পালি মাছ ধরা যায় না। কাঁকড়া নাকি ঠিক না, তো বুঝতে পারলাম না, পালাম না, বেরিয়ে গেল। দেখি পাতালে তাও যায়নি, অত বেরিয়ে গেল। এখন আমি আর পারবো ধরতে? দেখা যাক কতদূর গেল। এটা তো ও অন্য খাদে এসে ঢুকেছে।
ওই একবার পালিয়ে গেলে আর ধরা যায় না। না, এই ধরেছি, এই যে ধরেছি। এইটা তো ওই মাথায়, এখন থুই কি করে। এই যে একটা খাত, কিন্তু এক হাত দিয়ে পজিশন করতে পারবো, হাঁড়ি থুয়ে আইলি আবার হয় না। ধরেছি ধরেছি। নতুন জায়গায় এসে মাছ ধরতে আমার আনন্দ হচ্ছে, মাছ পাচ্ছি ভালো। আবার কি পাতালের খাত, তো পাতালে যাওয়া যাবে না। মাছটা একটু মোটা ছিল, কিন্তু পালাম কই, হলো না। মাছটা মোটা ছিল, ধরতে পারলাম না। একটা ধরেছি, এই যে হচ্ছে দুটো একটা করে করে হচ্ছে। আবার একটা খাত দেখি কি হয়। ছোট মোটা কেমন হবে। হ্যাঁ ধরেছি ধরেছি, এই যে এক কাদা করে হচ্ছে, পাতালের খাদ না পালি মাছ পাওয়া যায়, পাতালের খাদটা পালি আর অনেকগুলো মুখ থাকে, যদি এক মুখ দিয়ে বেরিয়ে যেত পারে তাহলে তো গেল। এটাই আছে। এই যে, কোন দিক গেল? যা বড় মাছ ছিল, কোন দিক গেল? হাতে তাও ঠিক লোক, কিন্তু তো ধরতেই পারলাম না। আবার কোন দিকে পালিয়েছে। যা মাছটা বড় ছিল, ধরলাম, ধরে আবার ছেড়ে দিলাম। ফালতু হবে ধরলি ও ঝাটকান মারে, আর পাওয়া যাবে না। এত পাঁকের খোলে আর পাওয়া যায়, পাইছি বোধ হয়। এই যে ওই ধারটা লাভ দিয়েছে, এই খাদারটা ঢুকো, সেইটে যে কোন দিক গেছে তাও তো বলতে পারছি না। চেষ্টা করে দেখি হবেন না না তার তো আমি ধরতেই পারিনি। দেখি আর একটা কোন জায়গায় পাই আবার। ওই দেখ মাছগুলো সব বেরিয়ে শুন মারতে, এইটা ধরিস, ওই একটা বেরিয়ে শুন মারে, এই একটা ধরিস, এই যে এখানে আবার শেকড়, বেশ এত শেকড়ের ফলে মাছ ধরাও কষ্ট আছে। খাচ্ছি নিয়ে বের করা মাছ হলো না। এটা পাচ্ছি মাছ, কিন্তু বেলা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে, আর বেশি তো থাকা যাবে না, হবে না খাদে হবে না, আর একটা খাদ দেখতে হবে। ওইখান থেকে এবার উঠে যাবো, আর ধরবো না। দেখি কতটা হয় কিন্তু ওই অবধি দেখতে দেখতে যাই, আস্তে আস্তে হচ্ছে, আস্তে হচ্ছে। এই যে দেখতে দেখতে যাবো, ওই শেষ পর্যন্ত যাবো, আর কটা হোক হলে উঠে যাবো। একটা হচ্ছে দুটো একটা করে করে এক দুটো জল করে বসে আছে, বেশি লোক করা উচিত না। এখান থেকে একটু গা ধুয়ে নাও, গা ধুয়ে নিয়ে তারপর বাড়ি। আজকে রে মাছ ধরা নতুন চরে দেখি কতদিন হয়েছে, আর গা ধুয়ে নেই। আপনাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি, মাছগুলো একটু ধুয়ে নেই। এত জল খুব একটা বেশি না, তবু ধুয়ে যাবেন ধোয়া। এই পালাগুলো বার করলে তো মাছগুলো লাভ, এই পালাগুলো ধুয়ে আবার দেবো, বাড়ি যাওয়ার সময় লাভ দেবেন। ধর।
বাড়ি আবার ধোন পাতা ভিতরে ধুই গা ধুয়ে নিয়েছি। এবার আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, দেখিয়ে তারপরে বাড়ি যাব। এবার একটা নতুন জিনিস দেখাবো। এই যে ওই যে দেখুন চারা, এই আমাদের ভাঙন রোধ করার জন্যে, ভাঙন রোধ হয় এই চারা বসালি মাটি আর ভাঙে না। এই যে চারার মাঠাল, একদম চারা লাগানো, নদীর চরে মাটি কাটিয়ে লোক ধরে সমান করা, সমান জায়গায় প্যাকেটের ভিতরে চারা দেওয়া। ওই যে গোড়ায় প্যাকেট দেওয়া আছে। এইগুলো হচ্ছে বান গাছ, এইগুলো হচ্ছে গমো গাছ, আর এইগুলো হচ্ছে গরান, অর্জুন, কত রকমের গাছ। এই যে গোলপাতা আর কত লাগিয়েছে দেখো, মাঠময় এই চর সমান করে লাগিয়েছে। এই যে গোলপাতা, হেতালি, সকল রকমের চারা। আর এই জঙ্গলটা ছায়ায় ওরা থাকে, জোয়ার আসে গোড়ায় জল পায়। এই জোয়ারেতে এবার জল টল কিছু দেওয়া লাগে না, জল জোয়ারে আসে ওই জলেই হয়, ওই প্যাকেটের খোলে দেওয়া আছে। খুব সুন্দর করে পরিচর্যা করে লাগায় একজন আমাদের এইখানে বাড়ি, তিনি লাগায়, কিন্তু বিভিন্ন এলাকায় এই চারাগুলো সব নিয়ে যায়, বোর্ডে করে বিক্রি করে। ও কষ্ট করে দানা কিনে এনে বসায় তো, ওই জন্যই বিক্রি না করলেও জন ধরে মাটি কাটা, চারা লাগানো, তোলা, সবই তো লোক ধরে করতে হয়। আর এই যে প্যাকেট, এই যে ফুল ফুটেছে এই গাছটায়, এই যে অর্জুন গাছের এই ফুল, আর এইটা হচ্ছে এই যে ফুল ফুটেছে, কি সুন্দর। এই যে চারা লাগায় না, ওই চারা লাগাই বলে এখানে কিছু কিছু চারা ও লোক লাগিয়ে রেখেছে। আর ওই এই গাছগুলো এরকম, আমি তো ঠিক অর্জুন গর্জন এইসব নাম। এই একটা গাছে ফুল হয়ে গেছে, এই একটা, এই একটা, এটা যে কি গাছ ফল।
একটু জল খেয়ে নিলাম, জল নিলাম ব্যাগের কোলে, ওই রাস্তার ধারে থুয়ে এলাম আনিস। মাছ তো ধরে এসে ছায়া একটু বসলাম গাছের ধারে। গাছ আমার কি গাছ যেন আমার প্রাণ, আমি লাগাই আর গাছ দেখলেও আমার খুব ভালো লাগে। এই গাছ দেখে আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। গাছগুলো আমার তো খুব ভালো প্রিয়, যাদের প্রিয় তারা অবশ্যই আমাকে জানাবে। আর মাছটা দেখাই, দেখা যাচ্ছে তো মাছ তো দেখালাম, আর মাছ ধরা পর্বটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।